নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি রেসিপির সঙ্গে। আজ করব বেগুন দিয়ে ডিমের ঝোল। তার জন্য এখানে আমি 7টা ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাসের ওভেনে আমি ডিমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি বেগুনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। ডিমটাকে ভেজে নেব, তার আগে দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু হলুদ। এবার এই হলুদ লবণটা মাখিয়ে ডিমটাকে ভেজে নেব। উনানে কড়াই গরম করতে বসিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ডিমটা। এই ডিমটাকে একটু ভেজে নিচ্ছি, আর এই খুন্তির আগাটা দিয়ে ডিমগুলোকে একটু ফুটো করে দিচ্ছি যাতে না ফাটে। 2 মিনিট হয়ে গেছে, ডিমটা তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই। আর এখানে তেলটা আমি 4 টেবিল চামচ মতো দিয়েছিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি ছোট সাইজের। দিয়ে দিচ্ছি লবণ 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর সামান্য একটু হলুদ। এবার এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। এবার টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। টমেটোটা আমি 2 মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দেবো বাটা মশলা। আর এই মশলার মধ্যে আছে, আর এই মশলাটার মধ্যে আছে সর্ষে হাফ চামচ, শুকনো লঙ্কা 4টে, আর 1 ইঞ্চি আদা, আর 3টে রসুন কোয়া। এবার এই মশলাটাকে একটু মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটাকে। এবার দিয়ে দিচ্ছি জল।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর সামান্য একটু হলুদ, কারণ হলুদ লবণ আগেও আমি দিয়েছি, এই জন্য একটু কমই দিয়ে দিলাম। এইভাবে এবার রান্না হতে থাকবে। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ লোতে ছিল, এবার আমি হাইতে করে দিলাম। তরকারিতে জাল উঠে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব, লোতে রেখেই রান্না করব এবার বাকিটা। আরও 5 মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি গ্যাসটা বন্ধ করে। নামিয়ে নিয়েছি তরকারিটা।
নামিয়ে নিয়েছি বেগুন দিয়ে ডিমের ঝোল। আর রেসিপিটি খুবই সহজ আর সহজেই আমি বানিয়ে দেখিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আপনারাও একবার এইভাবে বানিয়ে নিতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।